এই বইমেলায় এসেছে। এই যে দুইজন একসাথে বইমেলায় আসেন এবং বইমেলায় বইও এসেছে, বউও এসেছে, কেমন লাগছে?
ফিলিংসটা অন্যরকম আর কি। অ্যাকচুয়ালি আমার সহধর্মিণী উনিও একজন রাইটার, হ্যাঁ, ওনার নাম Nurun Nahar Lilian. তো এখন আসলে এটা ফিলিংসটা অন্যরকম যে দুইজনে রাইটার এবং দুইজনে হলো দর্শক, <laughs> মেলা দর্শক আর কি, সেই হিসাবে ফিলিংস অন্যরকম আর কি।
আচ্ছা, হ্যাঁ নীল, না তুমি প্রশ্ন করতে পারো।
আচ্ছা, হ্যাঁ সূচনা। আচ্ছা, এই যে পারফিউম, আপনি পারফিউম বইটি আপনি বলছেন যে ভালোবাসা, ভালোবাসার যে পারফিউম সেটি হচ্ছে দীর্ঘস্থায়ী এবং আমরা যে পারফিউম ইউজ করি সেটি আসলে ক্ষণস্থায়ী। এই বিষয়ে একটু যদি বলেন। পারফিউম।
পারফিউম উপন্যাসটি একটা প্রতীকী উপন্যাস। এখানে আমি বলেছি যে পারফিউম মানে যে গন্ধটা, আমরা পারফিউমের গন্ধ আকর্ষিত হই এবং কিন্তু এই আকর্ষণটা কিন্তু ক্ষণস্থায়ী। যখন আপনি পারফিউম দেবেন দেখবেন দুই ঘন্টা তিন ঘন্টা বা একদিন পর, ম্যাক্সিমাম একদিন পর আর থাকবে না। কিন্তু আমি আমার উপন্যাস পারফিউমে বুঝাতে চেয়েছি যে ভালোবাসাটা কিন্তু এরকম না, এটা হলো হৃদয়ের বন্ধন এবং হৃদয় দিয়ে অনুভব অনুভব করতে হবে, হ্যাঁ, যা যার কারণে আপনাকে এটা ভালোবাসাটা পারফিউমের মতো না, এটা চিরস্থায়ী হতে হবে আর কি।
আচ্ছা, এই যে পারফিউম, এই পারফিউমটা আপনার কেমন লাগে, বইয়ের পারফিউম?
বইয়ের পারফিউম। আচ্ছা, আমরা দুজনেই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের, তো সেই সূত্রে খুব মানে স্টুডেন্ট লাইফ থেকে আমরা বাংলা বাজারের সাথে আমাদের একটা সম্পর্ক। আমরা একাডেমিক বই লিখেছি সেই স্টুডেন্ট লাইফ থেকে। তো এখন দুইজনেই যেহেতু সৃজনশীল জগতে, তো বইয়ের একটা ঘ্রাণ এটা যেন আমাদের একদম অনুভূতিতে সেই শৈশব থেকে বলা যায়। আর ওর যে তিনটা, ও তো গবেষক, যেহেতু সে পেশাগতভাবে একজন বিজ্ঞানী এবং গবেষক, তো তার বেশিরভাগ বই হচ্ছে গবেষণাধর্মী। আর যেই তিনটা বই এসেছে সেটা হচ্ছে বৈজ্ঞানিক উপন্যাস। তো আপনি যেহেতু পারফিউমের কথা বলছিলেন, এই পারফিউম বই সহ আরও যে বাকি দুইটা আছে সেটার যে প্রাইমারি প্রুফ সেটার পড়ার কারণে আমি বইগুলো পড়ার একটা সুযোগ পেয়েছি। তো পারফিউমটা আমি সবাইকে বলবো, পাঠক পাঠকদেরকে বলবো, এখানে সায়েন্টিফিক অনেক ব্যাপার আছে।
গল্পটা বলে দেওয়া যাবে না, খালি পারফিউমটা পড়তে হবে।
হ্যাঁ, হ্যাঁ, আর বলবো যে অনেক কিছু জানার আছে, গল্প বলছি না, যে আমরা যে উপন্যাস পড়ি, উপন্যাসের সাথে আমাদের কিন্তু জ্ঞান আর অর্জনটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। আবেগ অনুভূতি চর্চার সাথে বর্তমান প্রজন্মকে সমৃদ্ধ করতে চাইলে বিজ্ঞান নির্ভর প্রজন্ম গড়ে তোলাটা আমাদের খুবই খুবই জরুরি।
দারুণ বলেছেন। আরো কথা হবে আপনাদের সাথে পরবর্তীতে। আয়োজন।